এত সাধনার পর একটা পাটা কিনতে পেরেছি, এটা আমার কাছে অনেক কিছু, আমার নিজেকে খুবই ভাগ্যবতী মনে হচ্ছে। তো নতুন পাটা ব্যবহার করার আগে কিভাবে পরিষ্কার করতে হয় ধুলাবালি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি নেরিশা বলছি, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। অনেকদিন পরে ভিডিও দিয়েছি। আমি কিছুদিন আগে গিয়েছিলাম টেকাতে একটা কাজের জন্য, তখন আমি দেখেছি এই পাটা। তা আমি তখন দেখে একদম অবাক হয়ে গেছি। তো ওই দিন আমার আনার প্ল্যান ছিল না, হঠাৎ করে যেহেতু দেখেছি পরে আসতে দেরি এসে নিয়ে যাব। তো ফাইনালি আমি আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়ে পাটাটা কিনেছি, শিল পাটা। আমাদের অঞ্চলে এটার নাম হচ্ছে শিল পাটা। কার অঞ্চলে এটাকে কি বলে সেটা আমি জানি না, তবে আমার বাবা পুতা বলতো এটাকে, শিল পুতা। তো যাই হোক, এক এক অঞ্চলে এক এক নাম এটার। তবে আমাদের বাঙালি দোকানগুলোতে নেই, আমি ইন্ডিয়ান একটা দোকান থেকে নিয়েছি। তো আমাকে একটা আপু আমাকে প্রশ্ন করেছিল, আপু এটা কোথা থেকে নিয়েছো? আমি এটা নিয়েছি হচ্ছে যে বাফেলো রোড, যেটা লিটিল ইন্ডিয়ার পাশে। তো আমি লাস্টে আমি পাটার দামটা বলে দিব এবং আমি পাটাটা কোথা থেকে নিয়েছি সেটা। তো সারা রাত আমি পাটাটা ভিজিয়ে রেখেছি। তারপরের দিন ঠিক সন্ধ্যায়, যেহেতু আমার হাতে অনেক সময় ছিল, তো প্রায় অনেকক্ষণ, প্রায় 18, 19, 20 ঘন্টা পর আমি পানি থেকে পাটাটা তুলছি। সারা রাত সারাদিন পানিতে পাটাটা ভিজিয়ে রাখার ফলে পাটা থেকেই সমস্ত ধুলাবালু উঠে গেছে। আর বাকিটা আমি পরিষ্কার করব কি দিয়ে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি এখানে নিয়ে নেব শুকনা চাল। আমি ভিজা চাল নিইনি, কারণ ভিজা চালটা এখানে বেশি ধারালো লাগবে না, এতে করে ভিজা চালটা খুব সহজে মিহি হয়ে যাবে। তো আমি এখানে শুকনো চালটাই নিয়েছি, ভিজা ছাড়া, একদম পোলাওয়ের চাল আমাদের যেটা, ওটা নিয়ে একদম পোলার চালগুলো একদম পাথরের মতো ছোট ছোট, মানে পাথর কণার মতো লাগতেছিল। এতে করে দেখো শুকনা চাল পর্যন্ত একদম মিহি হয়ে গেছে। তো দেখো, চিন্তা করো পাটার ধারটা কি পরিমাণ। তো আমাদের বাংলাদেশের পাটা থেকে এটা অবশ্যই খুবই ভালো, কারণ এটা অনেক ধার, অনেক ধারালো। আর বাংলাদেশের পাটাগুলো ধার কিছুদিন পরে চলে যায়, আর এটা অরিজিনাল পাথর। এই পাথর থেকে একদম মানে কি বলবো, আগুন মানে একটু ই করলে, টোকা দিলে আগুন ধরে যায়, এরকম অবস্থা। এটা একদম অরিজিনাল যে পাথরের যে মানে কি বলবো, অনেক সুন্দর পাটাটা। তো আমি এখানে নিয়ে নিচ্ছি কারি পাতা। তোমাদের হাতে কাছে যে কোনো পাতা থাকলে তোমরা নিতে পারো। তো আমি কারি পাতা এখানে নিয়েছি। বেশি করে পাতা, লতা পাতা এগুলো বাটতে হবে। তো তোমরা লেবু পাতা নিতে পারো, কাঁঠালের পাতা নিতে পারো, পেঁপের পাতা নিতে পারো, হাতের কাছে যে ফলের গাছের পাতাগুলো থাকে, আম পাতা নিতে পারো। তো আমার হাতের কাছে যা ছিল আমি তা দিয়ে এটাকে সুন্দর করে দেখো একদম মিহি হয়ে গেছে, এত পরিমাণে ধার। আমার কথা হচ্ছে আমি এটাতে যতই বাটাবাটি করতেছি, ভিতর থেকে যেন একদম ধুলাবালিটা একদম উঠে আসে। আর যে ওই যে বললাম যে 18-20 ঘন্টা যে ভিজিয়ে রেখেছি সারা রাত সারাদিন, আমি কিন্তু মাগরিবের সময় কিন্তু তখন বাইরে একটু একটু আলো দেখা যাচ্ছে, তোমরা দেখছো।
ঠিক ওই সময় আমি পাটাটা তুলেছি পানি থেকে। তো আমি গরম পানিতে ধুয়ে নিচ্ছি, আমার এখানে গরম পানির লাইন ছিল। তোমরা চেষ্টা করবে গরম পানি দিয়ে ধুতে, এতে একদম ডিপলিভাবে একদম সুন্দরভাবে ক্লিন হবে। তো আমি এখন পাটাটাকে সেট করার পালা। পাটাটা আমি কোথায় সেট করব আমি আসলে চিন্তায় পড়ে গেছি, কারণ এত ওজন একটা পাটা, মানে অ্যাক্সিডেন্টলি যদি পড়ে যায় অবস্থা খারাপ, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি এর নিচে একটা মানে কিচেন টাওয়েল দিয়ে আমি এটাকে ট্রাই করতেছি যে কতটা স্লিপারি হতে পারে। তো আমি দেখলাম যে আসলে নিচে কাপড় না দেওয়াতেই এটা ভালো, এটা বেশি একটা মুভ করে না। নিচে কাপড় দিলে যেটা হয় এটা খুবই ইজিভাবে এটাকে মুভ করা যায়। তো আমি ভাবলাম যে কাপড় না দেওয়াটাই বেটার। তো আমি কাপড় না দিয়ে এটাকে যখন আমি একটু মুভ করতে চাচ্ছিলাম, হচ্ছিল না, পাটাটা একদম ওই জায়গাতেই থেমে রয়েছে। মানে খুব মানে এতটা ইজি না এটাকে নাড়াচাড়া করানো। কিন্তু কাপড় যদি নিচে দিতাম, মানে কিচেন টাওয়েলটা যদি নিচে দিতাম, তাহলে এটা খুব তাড়াতাড়ি কিন্তু এটা হচ্ছে যে নাড়াচাড়া করার একটা ই থাকতো। মানে একটু মানে কি বলবো একদম খুবই মানে আর আমার মতে যেহেতু আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি নিচে কোনো কাপড় দিব না, যেহেতু এখানে টাইলসটা কিন্তু খুবই স্লিপারি, খুবই একদম কি বলবো। তো আমি জানি না আমি কতটা তোমাদেরকে এক্সপ্লেন করতে পেরেছি, তবে আমার মতে আমি নিচে কোনো ক্লোথ দিব না, এতে করে এটা ভালো হবে। তো আমি প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে যত্ন সহকারে রাখতে চাই, কারণ এগুলো আমার কাছে অনেক দামি, যেমন দাম তেমন শখের জিনিস। তো আমার কাছে আমার কথা হচ্ছে আমি মানে কি বলবো দুটো জিনিস কম পরবো শখের জিনিস, তারপর আমার ঘর সাজাবো আমার এটা। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি এক সাইডে আমার ঠিকানাটা আমি হাইড করে রেখেছি, আর পাশে এখানের প্রাইসটা কত দেখাচ্ছি। তোমাদের ডেলিভারি চার্জ সহ এখানে ওরা আমাদের কাছে $100 রেখেছে। তো ডেলিভারিটা হচ্ছে যে দেওয়াটাই সবচেয়ে বেস্ট ছিল, কারণ আমার এটা ভালো লেগেছে, কারণ ডেলিভারি সহ এটা খুবই ভালো। আমরা ক্যারি করে আনার মতো অবস্থা ছিল না, এটা অনেক হেভি, অবশ্যই তো 5, 6, 7 কেজি হবে। তো যাই হোক, এই যে $100, তোমরা যারা যারা নিতে চাও তোমরা নিতে পারো। আর উপরে তো তোমাদেরকে দেখালাম এই যে ঠিকানা, দোকানের নাম সব কিছু। আমি জানি আমাকে সবাই প্রশ্ন করবে আপু কোথা থেকে নিয়েছো, কত দাম নিয়েছো, তাই আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা কোনো প্রমোট ভিডিও না, আমি জানি যে তোমরা ভিডিওটা দেখার পর আমাকে বলবে যে আপু এটা প্রাইস কত, এটা কোথা থেকে নিয়েছো, তাই আমি তোমাদেরকে ডিটেলস সব কিছু এখানে তুলে ধরার চেষ্টা করেছি। কতটা পেরেছি জানি না, তবে ভিডিওটি ভালো লাগলে হেল্পফুল মনে হলে অবশ্যই একটি লাইক দিবে।
সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।